পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ঠাকুরের কৃপায় ভালো আছেন। তুলসী মালা ধারণ করলে কি হয়? অনুকূল ঠাকুরের দীক্ষা নিলে কি তুলসী মালা ধারণ করা যায়? তুলসী মালা ধারণ করলে কি কোনো অসুবিধা হয়? পরম দয়াল কি তুলসী মালা ধারণ করার কথা বলেছেন না বলেননি? সৎসঙ্গীরা কেন তুলসী মালা ধারণ করেন না? শাস্ত্রে অনেক জায়গায় তুলসী মালা ধারণ করার কথা উল্লেখ আছে। যে মানুষ তুলসী মালা ধারণ করবেন তারা পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল হবে। তুলসীমালা যারা ভালোবেসে ভক্তিভরে পড়েন, দুঃস্বপ্ন বা শত্রুজনিত ভয় থাকে না। তুলসীমালা পরার অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক দিকগুলো অন্তর্ভুক্ত। এটি আত্মবিশ্বাস বাড়ায়, মানসিক চাপ কমায়, আত্মশুদ্ধি করে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি ভগবান বিষ্ণু বা কৃষ্ণের সাথে সংযোগ স্থাপন করে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। শারীরিক সুস্থতার দিক থেকেও এর উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা এবং জ্ঞানীয় কার্যকারিতা উন্নত করা। তুলসী মালা পরলে মন, শরীর ও আত্মাকে শুদ্ধ করে এবং নেতিবাচক শক্তি দূর করে, মানসিক চাপ কমাতে এবং জীবনে শান্তি আনতে সাহায্য করে। তুলসী মালা পরলে আত্মবিশ্বাস বাড়ে, সম্পদ, খ্যাতি ও সাফল্যের বৃদ্ধি ঘটায় এবং সৌভাগ্য নিয়ে আসে। তুলসী মালা পরলে শারীরিক কি উপকারিতা হয়? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, স্বাস্থ্য সমস্যাগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে এবং ত্বকের জন্য উপকারী হতে পারে। পরম দয়ালের তুলসীমালা পরা নিয়ে কোনো বাধা নিষেধ নেই। তিনি বলেছেন, যার পড়ার ইচ্ছে হবে সে পড়তেই পারেন। তিনি বলেছেন, আমাদেরকে মানুষের মতন মানুষ হতে হবে, আধ্যাত্মিকতা জাগাতে হবে, তার চরণে নিজেকে উৎসর্গ করতে হবে, তার বলা প্রত্যেকটি আদেশ নির্দেশ মেনে চলতে হবে, নিয়মিত নাম জপ করতে হবে, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তার নাম সকলকে বলতে হবে। এইগুলোকে আমাদের মেনে চলতে হবে। এইগুলো যত আমরা ঠিকঠাকভাবে পালন করব, ততটাই আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারব। তুলসী মালা ধারণ করলে যেমন সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, ঠিকই তার সাথে সাধন ভজন করতে হবে, তার চরণে আত্মসমর্পণ করতে হবে, আমাদের মনুষ্যত্বকে জাগাতে হবে, জ্ঞানকে জাগাতে হবে, বৈরাগ্যকে জাগাতে হবে। আমাদের মধ্যে যদি অহংকার থাকে তাকে দূর করতে হবে, সাধন ভজন করতে হবে, ভক্তিকে বাড়াতে হবে, নাম জপ করতে হবে। আর এগুলোকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে কোনো বাধা, কোনো গ্রহদোষ, কোনো সমস্যা আমাদের স্পর্শ করতে পারবে না। শুধু তুলসী মালা ধারণ করে যদি কোনো নিয়মই না মানি তাতে যেমন কোনো লাভ হবে না, তেমনি ঠাকুরের বলা নিয়ম যদি আমরা ঠিকঠাক করে না মানি তাতেও কিন্তু কোনো লাভ হবে না। সুতরাং ঠাকুরের বলা পথ অনুসরণ করে চলাটাই কিন্তু বাঞ্ছনীয়। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমাদের ঠাকুর, আমাদের পরম দয়ালের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। তাহলে আজকে চলি, কালকে আবার আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের সকলের উপর ঠাকুরের আশীর্বাদের হাত থাক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালকে আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। Joy Guru.